Hi friends, welcome to RJK job channel and thanks for click this video. প্রকাশিত হলো সর্বশিক্ষা অভিযানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো 2024-এর একেবারে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। টোটাল শূন্যপদ আছে 2,40,000। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পদ আছে এবং তোমরা এই বাঁদিকে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিফিকেশান, এছাড়াও অ্যাপ্লাই করার জন্য এখানে লিঙ্ক আছে, সেখানে অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগ পদ্ধতিটি সম্পন্ন হবে এবং আবেদন কিভাবে করবে, স্টেপ বাই স্টেপ অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেব সর্বশিক্ষা অভিযানে প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তিতে কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে। এই মুহূর্তে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ মেন অফিসিয়াল ওয়েব পেজ। তো এখানে দেখো লেখা আছে গ্রামীণ যুবা রোজগার অ্যান্ড ডেভেলপমেন্ট। তো এইখানেতে যে নতুন ভ্যাকেন্সিটা তৈরি হয়েছে, তো তোমরা এখানে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে। দেখো এখানে সিরিয়াল নম্বর দেওয়া আছে ভ্যাকেন্সি, যেখানে সিরিয়াল নম্বর এবং কতগুলি শূন্যপদ, এডুকেশনাল কোয়ালিফিকেশান থেকে আরম্ভ করে এক্সপিরিয়েন্স, বয়স কত হতে হবে এবং বেতন কত আছে, A to Z কিন্তু দেওয়া আছে। তো প্রথমে বলি রিজিওনাল ম্যানেজার, এক্ষেত্রে কিন্তু 6টি শূন্যপদ আছে। এক্সপিরিয়েন্স এখানে চেয়েছে 6 থেকে 8 বছরের এবং যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, বয়স হতে হবে 30 থেকে 45 বছরের মধ্যে এবং বেতন আছে 21,500 টাকা থেকে 82,100 টাকা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি অ্যাপ্লাই বাটন তোমরা দেখতে পাচ্ছ সবুজ রঙের, তো এখানে কিন্তু ক্লিক করলে পুরো ডিটেলসটা তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা পেয়ে যাবে। তো বিভিন্ন পদ আছে, যেমন field officer, accountant, clerk, total 15 ধরনের কিন্তু পদ এখানেতে আছে। তো যে কোনো একটিতে ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে আবেদন পদ্ধতিটা কীভাবে তোমরা করবে, কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। দেখো বিভিন্ন পদের ক্ষেত্রে বিভিন্ন যোগ্যতা আছে, বেতনও আছে বিভিন্ন এবং বয়সটা তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 40 এবং যোগ্যতা কী হতে হবে সমস্ত ডিটেলস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে যে যোগ্যতা যেটা হবে তো সেটা ফিল আপ করতে পারবে। অষ্টম শ্রেণী থেকে আপ টু গ্র্যাজুয়েশন যোগ্যতা পর্যন্ত তোমরা এই সমস্ত পদগুলির জন্য আবেদন করতে পারবে। তো প্রথমে দেখো আমি দেখাই একটা পদে অ্যাপ্লাই করার জন্য। দেখো 12 নম্বর সিরিয়ালে আছে পিয়ন, যেখানে 183টি শূন্য পদ আছে। এখানে কিন্তু কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই, যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস, বেতন আছে 12,200 টাকা থেকে 45,300 টাকা। তো প্রথমে আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করব। তো অ্যাপ্লাই ক্লিক করার পর দেখো একটি পেজ ওপেন হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখো প্রথমেই বলছি যে পার্সোনাল ডিটেলস, তো এখানে দেখো লেখা আছে স্টার দিয়ে এবং লেখা আছে all field must be filled, সমস্ত কিন্তু কলমই তোমাদের ফিল আপ করতে হবে। তো প্রথমে তোমরা নাম দেবে, তারপরে বাবার নাম, মায়ের নাম, এরপরে নিচে দিয়ে স্ক্রল ডাউন করবে, তারপরে দেখো ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ দেখো এখানে তোমরা তীরটাতে ক্লিক করলে কিন্তু ডিটেলসটা তোমরা দেখতে পাবে। তো অবশ্যই তোমরা অনলাইনে অনেকে ফর্ম ফিল আপ করেছো। তারপর দেখো জেন্ডার আছে, ক্যাটাগরি আছে, রিলিজিয়ন আছে, পরবর্তী আছে অ্যাড্রেস। তো অর্থাৎ এখানে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, সমস্ত কিন্তু ম্যান্ডেটরি। অর্থাৎ এখানে দেখো একটা লাল স্টার মার্ক করা আছে, এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। স্টেট সিলেক্ট করতে হবে, সিটি, পিনকোড। তারপরে দেখো প্রেজেন্ট অ্যান্ড করেসপন্ডেন্স অ্যাড্রেস, তো সেটাও কিন্তু প্রত্যেকটা কলামে ফিল আপ করতে হবে। এরপরে দেখো কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট ডিটেলসটা কিন্তু অবশ্যই ফিল আপ করবে। তো এখানে ফর্মের মধ্যে প্রত্যেকটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। মেল আইডি দিতে হবে, বৈধ মোবাইল নম্বর, আধার নম্বর, যদি অল্টারনেট মেল আইডি থাকে তাহলে কিন্তু তোমরা ইমেল আইডিটা দিয়ে দেবে। অল্টারনেট ফোন নাম্বার দিতে পারো। এখানে কিন্তু প্যান কার্ড নাম্বার দিতে হবে এবং একাডেমিক কোয়ালিফিকেশনে দেখো দেওয়া আছে, এখানেও কিন্তু সমস্ত কলমগুলো ফিল আপ করতে হবে। তো এখানে দুটো রো আছে, এই রোয়ে কিন্তু school name, board, percentage, passing year সমস্ত ডিটেলস দিতে হবে। এছাড়া দেওয়া আছে এখানে হায়ার কোয়ালিফিকেশান থাকলে হায়ার কোয়ালিফিকেশান দেবে। এক্সপিরিয়েন্স যদি কারো থাকে তো সেখানে কিন্তু তোমরা দিতে পারো, বা যদি না থাকে সেখানে কোনো দেওয়ার প্রয়োজন নেই। তো তারপরে দেখো যে আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টে দেখো দেওয়া আছে এখানে লাল কালিতে লেখা আছে যে জেপিইজি ফাইল ফরম্যাট শুধুমাত্র কিন্তু এখানে সাপোর্ট করবে, কিন্তু অন্য কোনো ফরম্যাট দিলে হবে না, এবং 1 MB-র মধ্যে ফাইলটা সাইজ হতে হবে। দেখো upload photo, upload signature, upload caste অথবা ক্যাটাগরি যদি সার্টিফিকেট থাকে এবং আপলোড লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট। তো এরপর কিন্তু তোমাদের নিচে দেখো সাবমিট বটম আছে, সাবমিট করতে হবে, তখন কিন্তু তোমাদেরকে পেমেন্ট অপশানটা দিয়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।